Hello everyone, good morning and আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় সকল ভাই বোন ও বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন সবাই সহি সালামতে আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, আজ আমি দুধ সুজি দিয়ে কিভাবে নরম তুলতুলে ফুলকো পোয়া পিঠা বানালাম সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আরও কি কি রান্না করলাম আমার লাঞ্চ ডিনারের জন্য সেগুলো দেখাবো। এবং আজ আমার সকল প্রিয় বন্ধুদের মাঝ থেকে একজনকে শেয়ার করব যার ভিডিও দেখতে দেখতে আমি কাজ করছিলাম। এভাবে আমার প্রতিটি ভিডিওতে আমার সকল প্রিয় বন্ধুদের ভিডিও শেয়ার করে যাব। যাই হোক, আর সব কিছুর সাথে থাকবে আমার সংগৃহীত গল্প, কবিতা, জোকস ইত্যাদি। সুতরাং আসুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে এখন একে একে সবাই মিলে ভিডিওটা উপভোগ করি একটা ছোট্ট লাইক দিয়ে। মানুষ যখন একটু শক্তিশালী হয়, সুস্থ দেহ পায় কিংবা কিছু সম্পদ হাতে আসে, তখন অনেকেই অহংকারে ডুবে যায়, ভাবে এই স্বাস্থ্য চিরকাল থাকবে, এই সম্পদ কখনো কমবে না। অথচ বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। শরীরের রোগ কখনো দাওয়াত দিয়ে আসে না, হঠাৎ করেই সুস্থ মানুষ অসুস্থ হয়ে পড়ে। তেমনি দারিদ্র্য কাউকে জানিয়ে আসে না। আজ যে ধনী, আগামীকাল হয়তো সে নিঃস্ব হয়ে যেতে পারে। জীবন এমনই অনিশ্চিত। তাই শরীর ও সম্পদ নিয়ে অহংকার করা বোকামি ছাড়া আর কিছুই নয়। সুস্থ দেহ আল্লাহর এক মহামূল্যবান দান, আর সম্পদ মানুষের হাতে কেবল আমানত। এই দান ও আমানতের কৃতজ্ঞতা প্রকাশ করাই আমাদের কর্তব্য। আর কৃতজ্ঞতা তখনই প্রকাশ পায় যখন আমরা তা ব্যবহার করি সৎ কাজে, অন্যকে সাহায্য করতে, মানুষের উপকারে আসতে। অহংকার মানুষকে হীন করে দেয়, আর বিনয় মানুষকে মহৎ করে তোলে। ইতিহাস সাক্ষী, অনেক রাজা মহারাজা, ধনকুবের কিংবা শক্তিশালী ব্যক্তিও অহংকারের কারণে পতিত হয়েছে। অথচ বিনয়ী মানুষ মৃত্যুর পরও মানুষের হৃদয়ে বেঁচে থাকে।
তাই আমাদের উচিত শরীরের সুস্থতা আর সম্পদের প্রাচুর্য দেখে গর্ব না করা, বরং আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ থাকা, মানুষের পাশে দাঁড়ানো এবং বিনয়ী হয়ে জীবন যাপন করা। কেননা একদিন শরীর অসুস্থ হবে, সম্পদ ফুরিয়ে যাবে, কিন্তু মানুষের ভালোবাসা আর সৎ কর্মই থেকে যাবে চিরস্মরণীয় হয়ে। বন্ধুরা, আসুন এখন একটু হাসি। স্যার বলছেন, বলেন তো ভারতের চেন্নাই নামক স্থানটির নামকরণ কিভাবে হয়েছে? ছাত্রী বলছে, অত্যন্ত সহজ স্যার। স্যার বলছেন, কেমনে? ছাত্রী বলছে, হিয়ানের মানুষ বেগুন লুঙ্গি হরে বুঝছেননি, আর লুঙ্গির মধ্যে তো আহনের সেন দেওয়ান লাগে না, সেইনের কোনো কারবার সারবার নাই, এল্লাই চেন্নাই। বন্ধুরা, এখানে আমি চারটা কাপ নিলাম আর পিছনে রাখলাম চিনি, সুজি, ময়দা ও দুধ। এই তো দেখেন, এই কাপটাতে এক কাপ ময়দা, এক কাপ চিনি, এক কাপ সুজি ও এক কাপ দুধ নিলাম। এই সকল উপকরণ এই বড় বোলটাতে ঢেলে নেব। এই বড় বোলটাতে এখন এক কাপ সুজি নিলাম, তারপর এক কাপ ময়দা নিলাম, এখন এক কাপ চিনি নিলাম। এবারে এক চিমটি লবণ দিলাম স্বাদটা ঠিক রাখার জন্য। এবারে কম কম করে কয়েকবারে দুধ মিক্স করব। দুধ মিক্স করার সাথে সাথে ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। এই তো একটু একটু করে দুধ মিশিয়ে নাড়তে নাড়তে এখন একটা পারফেক্ট ব্যাটার বানিয়ে নিলাম।
এখন পিঠা বানানোর পালা। তাহলে আসুন বন্ধুরা, এবারে সকল পোয়া পিঠাগুলো বানিয়ে নেই। দেখেন তো বন্ধুরা কেমন হলো আমার পোয়া পিঠাগুলো, কেমন হচ্ছে? খুব সুন্দর হয়ে ফুলে উঠেছে পিঠাগুলো, তাই না বন্ধুরা? দেখতেও সুন্দর লাগছে। এই তো সবগুলো পিঠা বানিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
নিয়েছি। আমি এখানে আজকে রেসিপিটি কাঁচা লঙ্কাতে করব, তোমরা যদি চাই গুঁড়ো লঙ্কা করলেই কিন্তু বেশি ভালো হয়। আর আমি এখানে
আজ এ পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিও নিশ্চয়ই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তুমি এসো তবু এসো ভালোবেসে, তোমার মনের উঠান লেপে দেব, সাজিয়ে দেব ফুলে। তুমি এসো তবু এসো ভালোবেসে।